সাগর নদী আরে পাহাড় বনে পাখিদের গুন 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 ঝরণে সাগর নদী আর পাহাড়ে বনে পাখিদের গুন গুন ঝরণে ভেসে আসে ওই সুমধুর তান ভেসে আসে ওই সুমধুর তান চারিদিকে শোনো আল্লাহ রে জয় আল্লাহ আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 সাগর নদীয়ার পাহাড় বনে পাখিদের গুন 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 ভেসে আসে ওই সুমধুর তান ভেসে আসে ওই